বন্ধুগণ নমস্কার। আমার মহাভারতটা অনেকটাই পড়া হয়েছে, তাই ভাবলাম যে রামায়ণটাও একটু শুরু করি। এই কৃত্তিবাসী রামায়ণ নিয়ে বসলাম। আজ থেকে রোজ দুটো করে পৃষ্ঠা আমি পড়ে আপনাদের শোনাবার চেষ্টা করব। কৃত্তিবাসী রামায়ণ আদিকাণ্ড। রামায়ণ নারায়ণের চারি অংশে প্রকাশ। আদিকাণ্ডে লেখা আছে নারায়ণের চারি অংশে প্রকাশ। গোলকে বৈকুণ্ঠপুরী সবার উপর, লক্ষ্মী সহ তথায় আছেন গদাধর। তথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চায় তাহা পাই নাম কল্পতরু। দিবানিশি সদাচন্দ্র সূর্যের প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আবাস। নেতপাট সিংহাসন উপরেতে তুলি, বীরাসনে বসিয়া আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশে চারি অংশে, এক অংশ চারি অংশে হইতে প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশে চারি অংশ হইলা নারায়ণ। লক্ষ্মীমূর্তি সীতাদেবী বসেছেন বামে, স্বর্ণছত্র ধরেছেন লক্ষ্মণ শ্রীরামে। ভরত শত্রুঘ্ন তারে চামর দুলায়, জোড় হাতে স্তব করে পবনতনয়। এই রূপে বৈকুণ্ঠে আছেন গদাধর, হেনকালে আসিলেন নারদ মুনিবর। বীণাযন্ত্র হাতে করি হরিগুণ গান, উত্তরিল গিয়া মুনি প্রভু বিদ্যমান। রূপ দেখি বিহ্বল নারদ চান ধীরে, বসন তিতল তার নয়নের নীরে। বসন তিতল তার নয়নের নীরে, হেন রূপ কেন ধরিলেন নারায়ণ? ইহা জিজ্ঞাসিব গিয়া যথা পঞ্চানন। ভাবিভূত বর্তমান শিব ভালো জানে, এ কথা কহিব গিয়া মহেশের স্থানে। এতেক ভাবিয়া যাত্রা করে মুনিবর, এতেক ভাবিয়া যাত্রা করে মুনিবর। উত্তরিল প্রথমেতে ব্রহ্মার গোচর, বিধাতাকে লয়ে যান কৈলাস শিখরে। শিবকে বন্দিয়া পরে বন্দিল দুর্গারে। নিরখিয়া দুইজনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তবে তাদেরও গোচর। কহ ব্রহ্মা কেহ কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত আজি দেখি কি কারণ। বিরিঞ্চি বলেন শুনো দেব ভোলানাথ, বিরিঞ্চি বলেন শুনো দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশে দেখিলাম কিসেরও কারণ।
ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কৃত্তিবাস, ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কৃত্তিবাস, সেই রূপ ইহকালে হইবে প্রকাশ। যে রূপে আছেন হরি গোলক ভিতর, জন্ম হবে জন্ম লভে আছে বাটি সহস্র বৎসর। রাবণ রাক্ষস হবে পৃথিবী মণ্ডলে, তাহারে বধিতে জন্ম লবেন ভূতলে। দশরথ ঘরে জন্মিবেক চারিজন, শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ। এক অংশে নারায়ণ চারি অংশ হয়ে, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পেয়ে। জানকী সহিত রাম লইয়া লক্ষ্মণ, পিতৃসত্য পালনার্থ যাইবেন বন। সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ, লবকুশ নামে হবে সীতার নন্দন। মনুষ্য গো হত্যা আদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপে তরে। মহাপাপী হয়ে যদি রাম নাম লয়, সমুদ্র সংসার সমুদ্র তরে গোস্পদের প্রায়। হাসিয়ে বলে ব্রহ্মা শুনো ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোনজন? ধূর্জটি বলেন মোর বাক্যে দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন। তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে হইবে মুক্ত দুর্জয় সংসার। বিধাতা নারদ তবে ভাবেন দুজন, পৃথিবীতে মহাপাপী আছে সে কেমন? চ্যবন মুনির পুত্র নাম রত্নাকর, দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। বিরিঞ্চি নারদ হে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে উঠে উভে মিলিল আসিয়া। বিধাতার মায়া হলো রত্নাকর প্রতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। উচ্চ উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চায়, ব্রহ্মা নারদের দেখে পথে দেখিবারে পায়। ভাবে মুনি রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইব এক্ষণে। বিধাতা নারদ সেই পথেতে যাইতে, লোহার মুদগর তোলে ব্রাহ্মণ বধিতে। ব্রহ্মার মায়াতে তার মুদগর না চলে, মায়ায় মুদগর বন্ধ তার করতলে। না পারে মারিতে দস্যু ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসেন বাপু তুমি কোনজন? রত্নাকর বলে তুমি না চিনো আমারে, লইব তোমার বস্ত্র মারিয়া তোমারে। ব্রহ্মা বলে মোরে মারি কত পাবে ধন, করিয়াছ যত পাপ কহিব এখন। শতশত্রু মারিলে যতেক পাপ হয়, এক গো বধিলে তত পাপের উদয়। 100 ধেনুবধ যেই জন করে, তত পাপ হয় যদি এক নারী মারে। 100 নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ।
100 ব্রহ্মবধে যত পাপোদয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি, সংখ্যা নাই যত পাপ মারিলে সন্ন্যাসী। যেই পথ দিয়া গতি করেন সন্ন্যাসী, আড়ে দীর্ঘে 4 ক্রোশ সমপুরী কাশী। সে পাপ করিতে যদি থাকে তব মন, কর হয়ে এসব পাপ কহিনু এখন। শুনিয়া কহিল দস্যু রত্নাকর হাসি, মারিয়াছি তোমা হেন কতেক সন্ন্যাসী। ব্রহ্মা বলিলেন যদি না ছাড়িবে মোরে, ভালো হলো দেখিয়া হে বধহ আমারে। যথা কীট পতঙ্গাদি পিপীলিকা গন্ধে, লোভে না আইলে আইসে মৃত খাইতে আনন্দে। মারিয়া দণ্ডের বাড়ি পাড়িবে ভূতলে, মারিয়া দণ্ডের বাড়ি পাড়িবে ভূমিতে, পিপীলিকা মরিবে আমার চাপেতে। পুনঃ কহিলেন পাপ করো কার লাগি, তোমার এ পাতকের কেহ আছে ভাগী। বলছেন যে তোমার এই পাপ যে করছো কেউ ভাগ নেবে? তোমার এই পাপের ভাগ কি কেউ নেবে? যাও জিজ্ঞেস করে এসো। পুনঃ বলিলেন পাপ করো কার লাগি, তোমার এই পাতকের কেহ আছে ভাগী। মুনি বলে আমি যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন। যে বা কিছু বেচি কিনি খাই চারিজনে, আমার পাপের ভাগী সকলে এক্ষণে। বলে আমার পাপ সকলেই ভাগ করে নেবে, আমি সবার জন্যেই নিয়ে যাই, সবার জন্যেই মানুষকে হত্যা করি এবং সবার জন্য আমি নিয়ে যাই, সবাই আমার পাপ ভাগ করে নেবে। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন তবে তোমার পাপের ভাগী তারা কেন হবে? করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে পাপ আপনার দায়। জিজ্ঞাসা করিয়া তুমি আইসো নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। জিজ্ঞাসা করে এসো তোমার পাপী তারা হবে কিনা, তারপর আমাকে তুমি মারবে। নিতান্ত আমারে বধ করো যদি তুমি, এই বৃক্ষতলেতে বসিয়া থাকিব আমি। হরিষ বিষাদে মুনি লাগিল ভাবিতে, বলে বুঝি এই যুক্তি কর পলাইতে। ব্রহ্মা বলে সত্য করি না পলাব আমি, মাতা পিতা পত্নীরে জিজ্ঞাসি এসো তুমি। তুমি মাতা পিতাকে জিজ্ঞাসা করে এসো, পত্নী সন্তান সবাইকে জিজ্ঞেস করো যে তোমার এই পাপের ভাগ তারা নেবেন কিনা। অতঃপর যাই মুনি ফিরি ফিরি চাই, ভাবে বুঝি ভাড়াইয়া সন্ন্যাসী পলাই। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। ধন্যবাদ। আজকে আমি আদিকাণ্ড পড়লাম, প্রথম দস্যু রত্নাকরের মুক্তি রাম নামে, তারপর রাম নামে রত্নাকরের পাপক্ষয় ওটা দেখাবো পরের দিন। ধন্যবাদ সকলকে, ভালো শুভকামনা জানিয়ে শুভরাত্রি বলছি। সকলের জন্য শুভরাত্রি।